শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকাল সকালই দেখতেই পারছো পটল ভাজি আর কুমড়ো ভাজি করে নিয়েছি। যেহেতু আজকে নিরামিষ খাবো, মানে আজকে লোকনাথের পূজা, তো এর জন্য আজকে নিরামিষ রান্না করব আমাদের জন্য। তো এই জন্য সকালবেলা তিনজনের জন্য টিফিন রেডি করে নিয়েছি। দুইটা স্কুলে যাবে আর একটা দোকানে যাবে। তো টিফিন বাটিগুলো এখন পাঠিয়ে দিব। আর এদিকে দিদি তো মানে অসুস্থ, তো এই জন্য দিদির জন্য রান্না করে নিচ্ছি জিএল মাছের ঝোল বা শিং মাছের ঝোল। তো আর এদিকে দিদি বলল দুর্বল লাগছে, এই জন্য পোস্ট করে দিতে বলল ডিম, তোর জন্য ডিম পোস্ট করে দিচ্ছি এইখানে অল্প তেল দিয়ে। তো যারা থাকতে পারে না তাদের তো কিছু করার নেই, তারা তো থাকার জন্য চেষ্টা করে। তো এই জন্য আর জোর করা হয় না, কারণ এমনিতেই অসুস্থ, আর যদি এইসব না খায় তাহলে আরও অসুস্থ হয়ে পড়বে। তো দেখতেই পারছো আমার রেডি হয়ে গেছে মাছের ঝোল। আর ওদিকে আমাদের জন্য ভাত আলাদা করে রান্না করি আর দিদির জন্য ভাত আলাদা করে রান্না করি। তো এজন্য এই যে দিদির ভাত এখানে আছে মাছের ঝোল দিয়েছি। আর এদিকে আমাদের জন্য যেহেতু নিরামিষ রান্না করবো এই জন্য মুগের ডাল রান্না করব। তো মুগের ডালটা ভেজে তারপর ভিজিয়ে রেখেছিলাম আর জলটা গরম করতে দিয়েছি। আর এদিকে পেঁপে দিব ডালের ভিতরে, পেঁপেটা কেটে রেখেছি। আর এদিকে আমি যে কাজই করতে যাই না কেন তার ভিতরে হাত বাড়াতেই হবে ওকে। তো দেখতেই পারছো আমি ময়দা মানে মাখছি, সোনাও তার সাথে আমার মানে ও বলছে আমিও মাখবো, তো বললাম মাখো। তো হাতটা পরিষ্কার করে তারপরে ময়দাটা মাখলাম আমরা দুজনে মিলে একসাথে। তো তারপরে এই তো লুচিগুলো ভেজে নিচ্ছি। আর লুচিগুলোর সাইজটা দেখতে পারছো, মানে এলো পাতারিভাবে মানে সাইজ হয়েছে। তো যেমনই হোক না কেন ফুললেই হলো। তো ভেজে নিচ্ছি। আর এইখানে এক কেজি ময়দা পুরোটাই প্রায় দিয়ে দিয়েছিলাম, অল্প একটু রেখে দিয়েছিলাম। তো লুচিগুলো ভাজা হয়ে গেছে আমার। আর এদিকে সুজি রান্না করব যেহেতু, তো সুজিটা প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি আর এলাচ দিয়ে। আর এলাচ দিলে সুজিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে, কারণ একটা সেন্ট সেন্ট লাগে। তো এদিকে আমার সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। তো এদিকে আমি চন্দনটা বেটে নিচ্ছি, বেটে তারপরে চন্দন আমি ফুল তুলে তারপরে চন্দন দিই, তারপরে তুলসী পাতা তুলে তাতে আমি চন্দন দিয়ে তারপরে যে লোকনাথের মাথায় অলরেডি একটা লাগানো হয়ে গেছে। যেহেতু লোকনাথ মানে কৃষ্ণের চরণে দিতে হয় আর সবারই মাথায় দিতে হয়, তো এই জন্য আর রাধার হাতে দিতে হয় যাতে কৃষ্ণকে মানে দিতে পারে।
তো আর এদিকে সুজি, তারপরে পরোটা, মিশ্রি, যেহেতু লোকনাথের প্রিয় এজন্য মিশ্রি দিয়েছিলাম, আর ফলের ভিতর আপেল দিয়েছিলাম। তো এগুলোই মানে যতটুকু আমার সামর্থ্য বা আমি যতটুকু করতে পেরেছি তা দিয়েই লোকনাথকে বা অন্য ঠাকুর আমার ঘরে যা যা যারা যারা ঠাকুর আছে সবাইকে দিয়ে তারপরে পূজা দিব। তো এদিকে ফুলেও চন্দন লাগিয়ে দিলাম, লাগিয়ে তারপরে লোকনাথকে একটু সাজাতে তো হবে। তো ফুল কালকে তোলা হয়নি, এই জন্য আজকে বেশ কয়েকটা মানে হয়েছিল। তো যা হয়েছিল পূজা দেওয়া হয়ে গেছে। তো লোকনাথকে এখন সাজিয়ে দিব খুব সুন্দর করে আমার মনের মতো করে। আর লোকনাথকে আমি আগে থেকেই জল দিয়ে মানে স্নান করিয়ে বা স্নান করাইনি, মুছে দিয়েছিলাম। যেহেতু এটা হচ্ছে কি বলে চীনামাটি নাকি যদি নষ্ট হয়ে যায় এই জন্য মুছে দিয়েছি। মুছে তারপরে এই চন্দন দিয়ে দিয়ে দিলাম, ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর প্রসাদ দিত, প্রসাদ দেওয়ার সাথে সাথে ডাইয়ে ডাইয়ে এসে মানে প্রসাদ মানে গ্রহণ করতে শুরু করে, মানে প্রসাদের ভাগিদার হয় ওরাও একটু। তো এই তো দেখতেই পারছো ভগবান সব ঠাকুরকে আমি লুচি দিয়ে প্রসাদ দিয়ে দিলাম, কারণ সব সময় তো দেওয়া হয় না কোনো কোনো ওকেশন ছাড়া। তো আমি সব কিছুর উপরে তুলসীর পাতা দিয়ে দিব, দিয়ে তারপর পূজাটা শুরু করব। তো এদিকে আমি প্রসাদটা সাজানো হয়ে গেছে, তিলকও দেওয়া হয়ে গেছে আর চন্দনও লাগানো হয়ে গেছে। এখন ধূপকাঠি আর প্রদীপটা জ্বালিয়ে নিব, জ্বালিয়ে তারপরে পূজাটা শুরু করব। তো দেখতেই পারছো আমি কমপ্লিট করা হয়ে গেছে। আর আমি একটু জল দিয়ে নিজেকে শুদ্ধ করে নিলাম। তারপরে দেখতেই পারছো মন্ত্র পড়ছি, মানে যতটুকু পারি ততটুকুই নিজেকে শুদ্ধ করে তারপরে ভগবানকে পূজা দিচ্ছি।
তো পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রসাদগুলো নিবেদন করে দিচ্ছি ভগবানকে। তো দেখতে পাচ্ছি এক একটা থালা নিবেদন করে দিচ্ছি। আর যেহেতু লোকনাথের উপবাস ছিলাম, লোকনাথ বাড়ির পূজা দিয়ে তারপরে মন্দিরে চলে এলাম। আর অঞ্জলি দেওয়ার জন্য ফুল, বেলের পাতা, তুলসী পাতা, ফুল নিয়ে নিলাম। এখন অঞ্জলি দিব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কম লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে।